যানজটের শহরে যাতায়াত ব্যবস্থা আরও সহজ ও সুবিধাজনক করে তুলতে বাজারে আসছে উড়ন্ত বৈদ্যুতিক গাড়ি মডেল এ। গাড়িটি তৈরি করার দাবি করেছে ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালির স্টার্ট আপ কোম্পানি আলেফ অ্যারোনটিক্স। আগামী বছর বাণিজ্যিকভাবে এটি বাজারে ছাড়ার পরিকল্পনা রয়েছে। প্রতিষ্ঠানটি দাবি করেছে, গাড়িটি সড়কে 200 মাইল পর্যন্ত এবং আকাশে 110 মাইল পর্যন্ত উঠতে পারবে।
ফ্লাইং কার বা উড়ন্ত গাড়ির ধারণাটি একসময় ছিল নেহায়েত বৈজ্ঞানিক কল্পকাহিনী। তবে বিজ্ঞানের হাত ধরে এখন এই ধারণাটি চলে এসেছে বাস্তবতার অনেকটা কাছে। যাতায়াতের ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন আনতে যাচ্ছে ক্যালিফোর্নিয়ার স্টার্টআপ প্রতিষ্ঠান আলেফ অ্যারোনটিক্স। সম্প্রতি তাদের তৈরি একটি উড়ন্ত গাড়ির প্রজেক্টকে প্রকাশ্যে এনেছে প্রতিষ্ঠানটি, যা ইতিমধ্যেই বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। কোম্পানিটির কো-ফাউন্ডার এবং সিইও জিম ডুকাভনি জানান, 10 বছরের গবেষণা আর পরিশ্রমের ফসল মডেল এ। কফি শপে বন্ধুদের আড্ডায় প্রথমবারের মতো ধারণাটি মাথায় আসে তার। জানান, ইলেকট্রিক ভেহিকল ও ভিটল হেলিকপ্টার প্রযুক্তি ব্যবহার করে এই সংকর গাড়িটি তৈরি করা হয়েছে। এতে ব্যবহার করা হয়েছে 8টি প্রপেলার ও 8টি ইলেকট্রিক ভেহিকল ইঞ্জিন। ফলে এটি একই সাথে রাস্তায় চলতে পারে, আবার আকাশেও উঠতে পারে। কোম্পানির দাবি, গাড়িটি সড়কে 200 মাইল এবং আকাশে 110 মাইল পর্যন্ত উঠতে পারবে। একই সঙ্গে আকর্ষণীয় ও পরিবেশ বান্ধব এই বৈদ্যুতিক যানটি যানজটপূর্ণ শহরগুলোর জন্য অত্যন্ত উপযোগী হবে বলে মনে করেন জিম ডুকাভনি। যদিও গাড়িটি বাজারে আনার আগে বেশ কিছু প্রতিবন্ধকতার মুখে পড়তে হচ্ছে বলে জানান তিনি। উড়ন্ত গাড়িটির দাম ধরা হয়েছে প্রায় $300,000, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার নাগালের বাইরে। এছাড়াও নতুন প্রযুক্তির নিরাপত্তা এবং ব্যবহার নিয়ে অনেক দেশের নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন পাওয়াটাও বেশ চ্যালেঞ্জিং। এরপরও চমৎকার এই উদ্ভাবনের অভিজ্ঞতা পেতে গাড়িটির প্রি অর্ডার হয়েছে ৩,২০০টিরও বেশি। ধারণা করা হচ্ছে মডেল এর সাফল্য ভবিষ্যৎ যাতায়াত ব্যবস্থাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। তবে এর ব্যাপক ব্যবহার ও বাণিজ্যিক সাফল্য নির্ভর করবে এর দাম, নিরাপত্তা এবং নিয়ন্ত্রক সংস্থার মনোভাবের ওপর। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।